আমার একজন স্টুডেন্ট গোলাম রাসুল একটা ফ্রিজের কাজে আসছি হোম সার্ভিসে। এটা সে এই মুহূর্তে চেক করবে। ও নতুন হিসেবে ভুল ত্রুটি থাকতেই পারে, উল্টা পাল্টা চেক করতেই পারে, আমাদের মতো হবে না। তারপরেও দেখি সে কীভাবে চেক করে। অনেকভাবেই চেক করা যায়, কে কোনভাবে চেক করে সেটা অগ্রিম বলাটা ঠিক হবে না। ও ওর মতো করে চেক করুক। কি সমস্যা কি?
ফ্রিজ লাইনে যায়নি।
এম্পিয়ারে এই ক্লাম্প মিটারে কত দেখাইছে?
কম্প্রেসার ওঠেই না।
উঠে না?
জি না।